এটা কোথায় গেছিলে তুমি? আনন্দময়ীতলা কালী বাড়িতে গেছিলে? মজা করেছো? হ্যাঁ, তুমি নাকি ঘুমিয়ে পড়ছিলে? আমাকে তো যেতে নেই, মাকে যেতে নেই। তুমি দিদুনের সাথে গিয়েছিলে? ঠাম্মুর সাথে গিয়েছিলে? আরে বাবা, এই হাতে কি পড়েছো, পায়ে কি চু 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 চুন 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 চুন।
এই যে ওরা সবাই আনন্দময়ীতলা কালীবাড়ি পৌঁছে গেছে, যেখানে ও প্রথম প্রসাদ খাবে। তারপর ওরা সিদ্ধেশ্বরী কালীবাড়ি যাবে। আনন্দময়ীতলা ঘুরে এবার ওরা সিদ্ধেশ্বরী কালীবাড়ি পৌঁছে গেছে।
এখানে গিয়ে ঠাকুরমশাইয়ের কোলে বেজায় আনন্দ রয়েছে, আবার নিজে নিজেই দোল খাচ্ছে ঠাকুরমশাইয়ের কোলে বসে। এখানে আর ক্যামেরাম্যান নিয়ে যাওয়া হয়নি, নিজেদের ফোনেই ভিডিও করা হয়েছে। তো এখানে ওর মুখে প্রসাদ দেওয়া হলো, সেটাও দিব্যিও খেয়ে নিয়েছে, মার কাছেই শুনছিলাম।
হ্যাঁ, ভালো ভালো
ভালো ভালো মাখিয়েছে।
ভালো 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 না না, এবার
হ্যাঁ হ্যাঁ, জল খাবে, জল খাবে, জল খাবে, একটু জল দিয়ে দে, জল দিয়ে দে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
রাগ করো না, আমি কি করবো বলো, ওরা বলেছিল তাই একটু খাওয়াতাম। আমার আমার রাগ করো না আমার উপর। হ্যাঁ হ্যাঁ, আমার উপর রাগ করো না, ওরা না বলেছে বলে।
এটা মোহরের সেকেন্ড ড্রেস, যেটা পরে ও দাদুর কোলে বসে ভাত খাবে। এটা আমি সোহাগে আদরে বলে একটা পেজ থেকে বানিয়েছি। তো এইখানে ও রেডি হয়ে গেছে, আমি ওকে জামাটা পরিয়ে দিয়েছি। এইবার ওর মাথায় হচ্ছে চুলটা ভীষণ কম, তো কিভাবে ওকে টিকলি পরাবো সেটাই বুঝে উঠতে পারছিলাম না।
দাদাকে দেখেছো তুমি? দাদাকে দেখেছো? দেখেছো? দেখেছো দাদাকে? হ্যাঁ, কি কি বলো? দেখেছো? লিপস্টিক পরবে মনে হচ্ছে।
তো একটা বুদ্ধি বার করলাম, টিকলিটাকে একটা ব্যান্ডের মধ্যে সুতো দিয়ে ভালো করে বাঁধলাম যাতে ওটা ওর মাথায় সেট করে। তারপর আমি ওকে মুকুটটা পরিয়েছি। এখানে আমার সব বান্ধবীরা এসছে। এই বান্ধবীকে তোমরা সবাই মনে রেখেছো কিনা জানি না, ও জন্মের সময় থেকে ও আমার পাশে ছিল। এই যে এরকমভাবে ওকে পরিয়েছি টিকলিটা, আর জুঁই ফুলের একটা মালা দিয়েছি, রজনীগন্ধার মালা দিলাম না, আর মুকুটটা রজনীগন্ধার। তো এইভাবে একটু সাজানোর চেষ্টা করেছি।
ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা।
দারুণ হয়েছে।
এই তোমার বর কোথায়? কি হাসছে দেখো।
খুব খুশি।
ও কতক্ষণ রাখবে সেই টেনশানও ছিল মনে মনে, তো বেশ অনেকক্ষণই রেখেছে, আস্তে আস্তে সেটাও দেখতে পাবে। কি যে এক দোল খাওয়া শিখেছে, যার কোলে যাচ্ছে তার কোলেই বসে বসে ওকে দোল খেতে হবে। অবশ্য যখন ফুরফুরে মেজাজ থাকে তখনই এটা করে। আর এই যে ওর সাধের মাসিমণি, যার কোলে সে ভীষণ আনন্দে রয়েছে আর হাতটাকে ধরে টানাটানি করার চেষ্টা করছে। হাতটা খুব সুন্দর, আমরা সবাই বলেছি, সেও দেখে সেটাকে ধরে টানাটানি করছে। আমরা সবসময় ভয়ে থাকি, এই বুঝি হাতটা টেনে ছেড়ে দিল, এই বুঝি কানেরটা ধরে টেনে ছিঁড়ে দিল।
এই যে থালা সাজিয়ে রেডি করে দেওয়া হয়েছে, আর দাদুর কোলে বসে সে আজকে প্রথম তার মুখে ভাত হবে। আমাকে যেহেতু দেখতে নেই তাই আমি যেতে পারিনি, ভিডিওতেই আমি প্রথম দেখেছি তার খাওয়ার এক্সপ্রেশন।
হ্যাঁ,
দইটা খাবে ও আরো।
এত দই খাই না, ঠান্ডা লাগবে।
জল মুখে দিয়েছিস?
হ্যাঁ? না, অল্প অল্প করে দিতে হবে। আচ্ছা, এটা না, এটা এটা এটা
হাত দিয়ে খাবে, নিজে হাতে খাবে, হাত দিয়ে খাবে।
এটা এটা তুলে দে তো।
একে একে সবারই আশীর্বাদ করা শেষ হয়ে গেলে সবারই শেষে আমরা দুজন ওকে প্রাণ ভরে আশীর্বাদ করেছি। ও কি কি উপহার পেল সেগুলো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব এর পরের ভিডিওতে, সেগুলো অবশ্যই দেখো। আমরা ওকে একটা ছোট্ট হার উপহার দিয়েছি।
দেখি দেখি দেখি, এই যে আসতে দেখি কি হয়েছে, কি হয়েছে দেখি একটুখানি, আস্তে আস্তে আস্তে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আস্তে।
এরপর যে অনুষ্ঠানটা রয়েছে, থালায় বিভিন্ন রকম জিনিস সাজিয়ে দেওয়া হয়, সেখান থেকেও কোন জিনিসটা তুলবে।
ওই যে ওই মুখের ক্যারেক্টার গুলো আছে না, ক্যারেক্টার দেখে দেখে অভ্যস্ত, ওইটাই নেবে।
বাহ, খাতা তুলে মুখে।
এরপর সবারই সাথে ছবি তোলার পালা শুরু হয়ে গেছে। যাই হোক, সকালের অনুষ্ঠানটা মোটামুটি ভালোভাবেই কেটে গেল। এইবার বিকালের অনুষ্ঠানের জন্য তৈরি হতে হবে।
তো বিকালের অনুষ্ঠানের সব ভিডিও এরপরেই আসতে চলেছে, তোমরা সবাই সাথে থেকো আর ওকে অনেক অনেক আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে।